আজকের লেয়ার মুরগির রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল, তাই তো আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে লেয়ার মুরগি আজকে রান্না করতেছি আমি। লেয়ার মুরগিটা রান্না করার জন্য এখানে আমি পুরো মুরগিটা কেটে নিয়েছি। এখানে দুইটা মুরগি আছে, প্রায় চার কেজির উপরে আছে মুরগি। তো লেয়ার মুরগির পিসগুলো একটু বেশি বড় বড় করে নিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে জিরা বাটা প্রথমে, তারপরে দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা, রসুন বাটা, সবগুলা মশলা আমি একে একে দিয়ে দিতেছি। মশলাগুলো দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ। আর কাঁচামরিচ দিয়ে মুরগির মাংস রান্না করলে অনেক বেশি মজা লাগে, এটা আমার মামির একটা টিপস। আমার এক মামি আছে, ওই মামিটা দেশি মুরগি আলু দিয়ে পাতলা ঝোল করে, এত মজা হয় খেতে। আমি হাজার চেষ্টা করলেও আমার মামির মতো রান্না করতে পারি না। তো কি করব, যেভাবে পারি সেভাবে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তারপরে দিয়ে দিলাম গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া, লবণ দিয়ে খুব ভালোভাবে হাতে মাখায় রেখে দিব প্রায় এক ঘন্টার মতো। এতে মুরগির মধ্যে যে মশলার টেস্ট ঢুকে যায়, খুবই ভালো লাগে খাইতে। আর এর পরের বার যখন মামির সাথে দেখা হবে, অবশ্যই মামির হাতে রান্না করেও কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমার ওই মামির হাতের মুরগির রান্নাটা এত মজা হয়। দেশি মুরগি আমি খাই না, খুবই কম খাই, ব্রয়লার মুরগিটাও খাই না, কিন্তু আমার ওই মামির হাতের দেশি মুরগি রান্না করলে মানে আমার না খেয়ে থাকতে পারি না, এত মজা হয়, এত ভালো লাগে। তো যাই হোক, অনেক কথা বললাম। এখানে চুলায় কড়াই বসাই দিছি, তেল দিয়ে দেওয়ার পরে পেঁয়াজ, গরম মশলা সব কিছু দিয়ে ভালো করে একটু হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে মুরগির মাংসটা দিয়ে দিব। আর এভাবে কিন্তু লেয়ার মুরগিটা রান্না করলে খুবই মজা হয়। আর লেয়ার মুরগিতে কিন্তু অনেক তেল থাকে, অনেক বেশি তেল তেলে হয় মুরগিটা। এটা রান্না করলে ভালো করে কষিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আর আজকের মুরগিতে আমি চামড়া, গলা, গিলা, মানে যা ছিল মুরগিতে, নাড়িভুড়ি যেগুলো হারাম সেগুলো ফেলে দিয়ে সবগুলো নিয়ে নিছি। কারণ আমার কাছে মুরগির মাংস থেকে হাড্ডি চামড়াগুলো খাইতে অনেক বেশি ভালো লাগে। শক্ত মুরগির শক্ত শক্ত চামড়াটা খেতে খুবই ভালো লাগে। তো মুরগির মাংসগুলো দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে আসলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব একদম দশ পনেরো মিনিটের মতো। এতে চুলার আঁচটা কমাই দিছি, এতে সুন্দর করে মুরগির মাংস থেকে পানি ছেড়ে দিবে। আর ওই পানিতে একবার কষায় নিব, তারপরে একবার হচ্ছে পানি দিলেই হয়ে যাবে। এর মাঝে আমি কয়েকবার ঢাকনা উঠায় ভালো করে নাড়াচাড়া করে দিছিলাম, আর পানিটাও শুকায় আসছে, একদম কষানো হয়ে গেছে। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব এই মাংসের মধ্যে, তাহলে আমার রান্নাটা শেষ হয়ে যাবে। মানে মাংসটা, পানিটা ঝোলটা একটু কমে আসলে রান্না হয়ে যাবে। মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। ঝোল দেওয়ার সময় অবশ্যই গরম পানি দিতে হবে। গরম পানি দিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয় আর মাংসটা খুবই নরম হয়ে যায়। ঝোলটা দিয়ে দিলাম, দেওয়ার পর ঢাকনাতে ঢেকে দিব। বলক চলে আসলে আমি এখানে আরও কিছুটা জিনিস বাকি আছে দেওয়া, সেটাও দিয়ে দিব। তো পাঁচ মিনিট পর বলক চলে আসছে। এখন এখানে আমি এই বাকি থাকা জিনিসটা দিয়ে দিলাম, সেটা হচ্ছে মুরগির ভিতরে থাকা ডিম, আর ডিম যে ডিম নাড়ি যেটা থাকে সেটা দিয়ে দিলাম। এটা আমার মা খাইতে খুব পছন্দ করে, আমিও খাই, কিন্তু এই ভিতরের ডিমগুলো আমার ছেলের বাবা খুব পছন্দ করে।
তো দেওয়ার পরে প্রায় পনেরো মিনিট হয়ে গেছে, ঝোলটাও কমে আসছে। এখন আমি এর উপরে জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আজকের মতো মুরগির মাংস রান্না করা শেষ। আর নামানোর আগ দিয়ে ভাজা জিরার গুঁড়াটা দিলে স্বাদ অনেক বেশি ভালো আসে আর গন্ধটাও খুব সুন্দর আসে। তো রান্নাটা কিন্তু খুবই সিম্পল ছিল আর খাইতে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। আমার মতো কে কে লেয়ার মুরগিটা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। এতক্ষণ ধরে আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চাইলে আপনারাও একদিন বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, আমার সবাই মানে পছন্দ করছে অনেক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।